নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের যেভাবে এঁচোড়ের কালিয়া রান্না করে দেখাবো, এভাবে যদি আপনারা একবার হলেও রান্না করে দেখেন, দেখবেন পুরো মাংসের স্বাদকে হার মানাবে। চলুন শুরু করা যাক রান্নার রেসিপিটি। এই জন্য দেখুন, মগজদানা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তার সাথে টমেটো, আমরা এগুলি একসঙ্গে একটা পেস্ট বানিয়ে রাখবো। আর তার সাথে আলাদাভাবে আমরা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। আপনারা যদি চান কেউ পেঁয়াজ রসুন দিতে, তাহলে সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুনের পেস্টও করে রাখতে পারেন। দেখুন, আমি এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছি। এরপর দেখুন, এঁচোড়গুলিকে এরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর প্রেসার কুকারের মধ্যে দিয়ে নুন, হলুদ ও পরিমাণ মতো জল যোগ করে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এঁচোড়টা আপনারা সেভাবেই সেদ্ধ করবেন যেভাবে আপনারা এঁচোড়টা সেটা আপনারা একটু বুঝে সেদ্ধ করে নেবেন। দেখুন, এরপর নিয়ে নিয়েছি আলু, আলুগুলিকেও ঠিক এরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দু চামচ পরিমাণ টক দই নিয়ে সেটাকে আমরা ফেটিয়ে রেখে নিয়েছি। এরপর আবার আমরা মিক্সার বোলের মধ্যে পোস্ত হাফ চামচ আর কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এরপর সেদ্ধ করা আলুগুলিকে লবণ ও হলুদ যোগ করে লাল লাল করে সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এরপর এঁচোড়গুলিকেও লবণ ও হলুদ যোগ করে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এঁচোড়টাকে একটু সময় ধরে আপনারা ভেজে নেবেন, এতে এঁচোড়ের কিন্তু স্বাদটাও বাড়ে। এরপর আর কি, এরপর কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে গোটা জিরে ফোড়ন দিয়েছি। ওগুলো থেকে একটা সুগন্ধ আসার পর আদা আর কাঁচা লঙ্কার পেস্টটিকে দিয়ে দিয়েছি। সেটা দেওয়ার পর আমরা ওর মধ্যে এরপর যে মগজদানা, গোটা জিরে, টমেটো সব কিছু দিয়ে শুকনো লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার সাথে চার মগজ দিয়ে ওই পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর আমরা মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে। তারপর আমরা ওর মধ্যে টক দই যোগ করে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর স্বাদ ব্যালেন্সের জন্য ওর মধ্যে পরিমাণ মতো অল্প পরিমাণে চিনি যোগ করেছি। এবার আমরা মশলাটিকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়েছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখুন, মশলা থেকে কিন্তু ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এরপর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যাওয়ার পর আমরা ওর মধ্যে আলুগুলিকে যোগ করে দিয়েছি। এরপর আলুগুলিকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমরা ওর মধ্যে গরম জল যোগ করেছি। গরম জল যোগ করলে কিন্তু তরকারিতে খুব ভালো একটা টেস্টও আসে, সাথে অনেক জলদি ফুটেও যায়। তাই আমরা এখানে গরম জল যোগ করেছি, যেহেতু সব কিছু আগে থেকেই সেদ্ধ ছিল। তারপর আমরা ওর মধ্যে এঁচোড়গুলিকে যোগ করে দিয়েছি। এরপর সব কিছু মিশিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর চেক করে নিয়েছি সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ আছে কিনা। ঠিকঠাকভাবে সুসিদ্ধ না হলে তো খেতে ভালো লাগে না। আর আমরা নুনের পরিমাণটাও চেক করে নিয়েছি, আপনারাও চেক করে নেবেন। এরপর লাস্টে যখন একদম তরকারিটা হয়ে এসেছে তখন আমরা ওর মধ্যে কাজু বাদাম ও হাফ চামচ যে পোস্তর পেস্টটা রেডি করে রেখেছিলাম ওইটিকে দিয়ে দিয়েছি। এরপর আর কি গরম মশলা আর সাথে অল্প পরিমাণে ঘি যোগ করে সাথে সাথেই একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তাই আপনারা এভাবে একবার হলেও রান্না করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে।